Hello students, welcome back to my channel Educare Tuition সেন্টারের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের জানাই একান্তই আন্তরিক শুভেচ্ছা। আজ ভিডিওতে আলোচনা করব ক্লাস 9-এর বাংলা কবিতার সাজেশন নিয়ে। সো ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলে যাব মূল আলোচনায়। তার আগে বলে রাখি, আমার এই সাজেশনটি সম্পূর্ণ ফ্রি PDF নিতে চাইলে নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। চলে যাব মূল আলোচনায়। প্রথমে চলে আসছি মুকুন্দরাম চক্রবর্তী রচিত কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতা থেকে যে সমস্ত 3 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদেরকে রেডি করতে হবে সেগুলি হলো: 1 নম্বর, বিপদ গনিয়া প্রজা ভাবয়ে বিশদ, প্রজারা কি বিপদ গণনা করেছিল, তাদের বিষাদের কারণ কি? 2 নম্বর প্রশ্ন, ঈশান কোণে মেঘ জমায়ে আইল, ঈশান কোণে মেঘ জমলে কলিঙ্গবাসীরা কি আশঙ্কা করেছিল? 3 নম্বর প্রশ্ন, চণ্ডীর আদেশে বীর হনুমান, চণ্ডীর আদেশে হনুমান কলিঙ্গ দেশে কি কি ধ্বংস করেছিল? 4 নম্বর প্রশ্ন, চারি মেঘ জল দেয় অষ্টক দিগগজ, এই পংক্তিটির দ্বারা কি বোঝানো হয়েছে? 5 নম্বর প্রশ্ন, পোলাই যে হয় বুঝি কলিঙ্গে সেরিত, কলিঙ্গের মানুষ কেন এমন কথা বলেছিল? এ অধ্যায়ের 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। 1 নম্বর, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় প্রকৃতির ভয়ঙ্কর রূপটি কিভাবে চিত্রিত হয়েছে তা আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, মুকুন্দরাম চক্রবর্তী রচিত এই কবিতায় কলিঙ্গ দেশের প্রাকৃতিক বিপর্যয়ে যে ছবি ফুটে উঠেছে তা বিস্তারিত লেখো। 3 নম্বর প্রশ্ন, ঝড় বৃষ্টির ফলে কলিঙ্গ দেশের জনজীবনের দুর্দশা ও তার প্রতিক্রিয়ার বর্ণনা দাও। 4 নম্বর প্রশ্ন, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতা অবলম্বনে মঙ্গল কাব্যের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, না দেখিবারে পায় কেহ অঙ্গ আপনার, কেন কলিঙ্গ দেশের মানুষ এমন অবস্থায় পৌঁছেছিল এবং এর মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? তো এই প্রশ্নগুলো পড়লেই তোমরা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতা থেকে যে কোনো প্রশ্নের উত্তর দিতে তোমরা পারবে। চলে যাব পরের অধ্যায়, অজিত দত্ত রচিত নোঙর কবিতা থেকে। তো এই অধ্যায়ের জন্য 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো: 1 নম্বর, তবুও এ নৌকা চিরকাল নোঙরের কাছে বাধা, নৌকাটি চিরকাল নোঙরের কাছে বাধা কেন? নোঙর কিসের প্রতীক? 2 নম্বর প্রশ্ন, সারা রাত মিছে দাঁড় টানি, কবি সারা রাত দাঁড় টানছেন কেন? এই দাঁড় টানা মিছে বলা হয়েছে কেন? 3 নম্বর প্রশ্ন, যত চলে তরি তত না চলে, কবির তরি কেন চলতে পারে না? এর মাধ্যমে কবি জীবনের কোন সত্যকে তুলে ধরেছেন? 4 নম্বর প্রশ্ন, জোয়ারের পরে ভাটা, জোয়ার ভাটা কিভাবে মানব জীবনের প্রতীক হয়ে উঠেছে আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, নিত্য যাওয়া আসা, এখানে নিত্য যাওয়া আসা বলতে কি বোঝানো হয়েছে, এর তাৎপর্য বিশ্লেষণ করো। চলে যাব এই অধ্যায়ের 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে।
1 নম্বর প্রশ্ন, নোঙর কবিতাটি কেন একটি রূপকধর্মী কবিতা? কবিতাটির মধ্যে নোঙর, তরী, কাছি, জোয়ার ভাটা এগুলি কিসের কিসের প্রতীক আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, নোঙর কবিতা অবলম্বনে কবির সুদূরের আকাঙ্ক্ষা এবং বাস্তব জীবনের বন্ধন মুক্তির ব্যর্থতা কিভাবে প্রকাশ পেয়েছে তা বিশ্লেষণ করো। 3 নম্বর প্রশ্ন, কবিতাটির ভাববস্তু বিশ্লেষণ করে দেখাও যে এটি কেবল একটি নৌকার স্থির হয়ে থাকার গল্প নয়, বরং মানব সত্তার এক চিরন্তন দ্বন্দ্বের প্রতিচ্ছবি। 4 নম্বর প্রশ্ন, তীরের কিনারে বাঁধা পড়িয়া আছে তার পণ্য ভরা বাণিজ্য তরী পংক্তিটির ব্যাখ্যা করো এবং পণ্য ভরা বাণিজ্য তরী বলতে কবি কি বুঝিয়েছেন তা লেখো। 5 নম্বর প্রশ্ন, নোঙর কবিতার নামকরণ কতখানি সার্থক হয়েছে যুক্তি সহকারে আলোচনা করো। চলে যাব পরের অধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত খেয়া কবিতায়। এ অধ্যায়ের 3 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হল, 1 নম্বর, খেয়া নৌকা পারাপার করে নদীর স্রোতে। খেয়া নৌকার এই পারাপার করার মাধ্যমে কবি মানব জীবনের কোন চিরন্তন সত্যকে তুলে ধরেছেন? 2 নম্বর প্রশ্ন, পৃথিবীর দণ্ড ও সর্বনাশ চলে যায়, দণ্ড ও সর্বনাশ বলতে কবি কি বোঝাতে চেয়েছেন, এগুলি কিভাবে চলে যায়? 3 নম্বর প্রশ্ন, উঠে কত হলাহল উঠে কত সুধা, হলাহল ও সুধা কিসের প্রতীক, কোন প্রসঙ্গে এই মন্তব্য করা হয়েছে? শুধু দুটি তীরে কেহ কভু নাহি ভিড়ে, দুটি তীর বলতে কি বোঝানো হয়েছে, কেন সেখানে কেউ ভিড়ে না? নিত্য যাওয়া আসা, এই নিত্য যাওয়া আসা বলতে কাদের কথা বলা হয়েছে এবং এর তাৎপর্য ব্যাখ্যা করো। চলে যাব এই অধ্যায়ের 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে। 1 নম্বর, খেয়া কবিতাটি অবলম্বনে মানব সভ্যতার আবহমান কালের যে ছবি ফুটে উঠেছে তা বিশ্লেষণ করো। নদীর দুটি তীরে অবস্থিত গ্রাম দুটিকে কবি কিভাবে চিত্রিত করেছেন, এই গ্রাম দুটি কিসের প্রতীক আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, সভ্যতার নবনব কত তৃষ্ণা ক্ষুধা, এই পঙক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো এবং এই তৃষ্ণা ক্ষুধা পূরণের জন্য মানুষ কি করে। 4 নম্বর প্রশ্ন, খেয়া কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। 5 নম্বর প্রশ্ন, খেয়া নৌকার পারাপারের মধ্যে দিয়ে কবির জীবনের গতি ও স্থিতির যে দার্শনিক ধারণা ফুটিয়ে তুলেছেন তা আলোচনা করো। চলে যাব পরের অধ্যায়, জীবনানন্দ দাশ রচিত আকাশের সাতটি তারা কবিতা। এই অধ্যায় থেকে 3 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, 1 নম্বর, আকাশের সাতটি তারা যখন ফুটিয়াছে এই সময়টিকে কবি কিভাবে বর্ণনা করেছেন? 2 নম্বর, আমার দেহের গন্ধ ভালো লাগে, কবির কাছে কেন তার দেহের গন্ধ ভালো লাগে, এর মধ্যে কোন অনুভূতির প্রকাশ ঘটেছে?
3 নম্বর প্রশ্ন, হেমন্তের ধান খেতে সকল নদীর জল, ধান ক্ষেত ও নদীর জলের বর্ণনা দিয়ে কবি সন্ধ্যার প্রকৃতিতে কিসের ইঙ্গিত দিয়েছেন? 4 নম্বর প্রশ্ন, মাঠ থেকে ঘর ছেড়ে চলে গেছে, কারা কখন ঘর ছেড়ে চলে যায়, এই দৃশ্যের তাৎপর্য কি? পরের প্রশ্ন, রূপসী বাংলার মুখ আমি দেখিয়াছি, কবি কখন এবং কিভাবে রূপসী বাংলার মুখ দেখেছেন বলে মনে করেন? এই অধ্যায়ের জন্য 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নাও। 1 নম্বর, আকাশের সাতটি তারা কবিতায় সন্ধ্যা ও রাতের যে অপরূপ চিত্রকল্প ফুটে উঠেছে তা বর্ণনা দাও। এই চিত্রে বাংলার প্রকৃতি কিভাবে মূর্ত হয়ে উঠেছে? 2 নম্বর প্রশ্ন, সবুজ ঘাসের গন্ধের মতো স্নিগ্ধ করুণ, কবি কেন বাংলা সন্ধ্যাকে স্নিগ্ধ করুণ বলেছেন আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, আকাশের সাতটি তারা কবিতা অবলম্বনে কবি জীবনানন্দ দাশের প্রকৃতি প্রেম এবং তার একাত্মতার পরিচয় দাও। 4 নম্বর প্রশ্ন, আমি চলে যাব তবুও আমার গন্ধ লেগে রবে পংক্তিটির মধ্যে দিয়ে কবির কোন মৃত্যু চেতনা বা অমরত্বের আকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে তা বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, আকাশের সাতটি তারা কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। চলে যাব পরের অধ্যায়, নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত আবহমান কবিতায়। তো এই অধ্যায় থেকে 3 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নাও। 1 নম্বর, ফুরোই না তার কিছুই ফুরোয় না, কার কি কি ফুরিয়ে যায় না, এর মাধ্যমে কবি কি বলতে চেয়েছেন? 2 নম্বর প্রশ্ন, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োই না, উদ্ধৃতাংশের দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? 3 নম্বর প্রশ্ন, যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া, কবি কাকে কেন উঠোনে দাঁড়াতে বলেছেন? 4 নম্বর প্রশ্ন, কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, হারিয়ে যাওয়া এবং ফিরে আসা এই দুইয়ের তাৎপর্য ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, ছোট্ট একটা ফুল দুলছে ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে, ফুল ফোটার এই দৃশ্যের সঙ্গে কবিতার মূল ভাবের সম্পর্ক কোথায়? চলে যাব এই অধ্যায়ের 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে। 1 নম্বর, ফুরোই না সেই একগুঁয়েটার দুরন্ত পিপাসা, একগুঁয়েটা কি, তার দুরন্ত পিপাসার কারণ কি, কবিতা অবলম্বনে এর ব্যাখ্যা করো। 2 নম্বর প্রশ্ন, ফুরোই না তার যাওয়া ফুরোই না তার আশা, এই যাওয়া ও আসার আবহমানতার মধ্যে দিয়ে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী কিভাবে মানব জীবনের চিরন্তন গতিকে তুলে ধরেছেন আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, আবহমান কবিতায় গ্রামীণ প্রকৃতির যে স্নিগ্ধ ও মায়াময় ছবিটি ফুটে উঠেছে তার পরিচয় দাও। 4 নম্বর প্রশ্ন, আবহমান কথাটির অর্থ কি, কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। 5 নম্বর প্রশ্ন, এই মাটিকে এই হাওয়াকে আবার ভালোবেসে, এই ভালোবাসা কেন জন্ম নেয়, জন্মভূমির সঙ্গে মানুষের এই নারীর টান কিভাবে কবিতাটিতে প্রতিফলিত হয়েছে আলোচনা করো। চলে যাব পরের কবিতা, কাজী নজরুল ইসলাম রচিত ভাঙার গান। এই অধ্যায় থেকে 3 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করব। তার আগে আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে ভিডিওগুলো তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়।
চলে যাব আবারও আলোচনায়। তো 3 নম্বরের জন্য প্রশ্নগুলি হলো এই অধ্যায় থেকে। 1 নম্বর, কারার ওই লৌহ কপাট, কবি কিসের প্রতীক হিসাবে কারার লৌহ কপাট ভাঙতে বলেছেন? 2 নম্বর প্রশ্ন, ওরে ও তরুণ ঈশান বাজাতোর প্রলয় বিষাণ, তরুণ ঈশানকে তাকে কেন প্রলয় বিষাণ বাজাতে বলা হয়েছে? 3 নম্বর প্রশ্ন, ভাঙা গড়ে খেলা করে যে চিরন্তন, ভাঙা গড়ে খেলা বলতে কবি কি বুঝিয়েছেন? এই চিরন্তন সত্তার পরিচয় দাও। 4 নম্বর প্রশ্ন, পাথর ঘাটার যতগুলো আছে দেবদেবী, এই দেবদেবী বলতে কবি কাদের বা কিসের প্রতীককে বুঝিয়েছেন? তাদের ভাঙার আহ্বান কেন? 5 নম্বর প্রশ্ন, মৃত্যু তরুণ নাসি জীবনের সাধনা পংক্তিটির মধ্যে দিয়ে কবি কোন গভীর বার্তা দিতে চেয়েছেন? চলে যাব এই অধ্যায়ের 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে। 1 নম্বর প্রশ্ন, ভাঙার গান কবিতাটি কেন একটি বিদ্রোহাত্মক এবং দেশাত্মবোধক কবিতা? কবিতাটির মূল ভাববস্তু বিশ্লেষণ করো। 2 নম্বর প্রশ্ন, ভাঙার গান কবিতায় কবি কিভাবে দেশের তরুণ সমাজকে পরাধীনতার শৃঙ্খল ভাঙার জন্য আহ্বান জানিয়েছেন? আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, কবিতাটিতে কবির শিবের যে প্রলয়ঙ্করী রূপকে আহ্বান করেছেন তার তাৎপর্য আলোচনা করো। কবি কেন ধ্বংসের দেবতার শরণাপন্ন হয়েছেন? পরের প্রশ্ন, ওই ভাঙা গড়া খেলা যে দোলায় নৃত্যকাল চলিছে, এই ভাঙা গড়ার খেলা বলতে কবি কি বুঝিয়েছেন? মানব ইতিহাসে এর ভূমিকা কি? 5 নম্বর প্রশ্ন, ভাঙার গান কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। চলে যাব পরের কবিতা সত্যেন্দ্রনাথ রচিত আমরা কবিতা থেকে। তো এই অধ্যায় থেকে 3 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলি তোমাদেরকে পড়তে হবে। 1 নম্বর, বিফল নহে বাঙালি জন বিফল নহে প্রাণ, কবি কেন বাঙালি জাতি ও তাদের জীবনকে বিফল নহে বলেছেন? 2 নম্বর প্রশ্ন, আমাদেরই এই বাংলা মায়ের কোল ভরে ওই সোনা, সোনার প্রতীকী অর্থ কি? মা ও সন্তানের সম্পর্কের মতো করে এই পংক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। বাঙালি ভাস্কর এঁকেছে এশিয়া, রচেছে সে অমর, বাঙালি ভাস্করের কোন কীর্তির কথা এখানে বলা হয়েছে? নদী জলে ভাসে ভেলা, এই নদী এবং ভেলা কিসের প্রতীক? বাঙালি জীবনে এই দৃশ্য কেন গুরুত্বপূর্ণ? পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ী আমরা মরি না ঘর করি, বাঙালিরা কিভাবে মৃত্যুঞ্জয়ী হয়ে উঠেছে? এ অধ্যায় থেকে 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, 1 নম্বর, আমরা কবিতা অবলম্বনে বাঙালি জাতির ঐতিহ্য ও গৌরবের যে চিত্র কবি সত্যেন্দ্রনাথ দত্ত তুলে ধরেছেন তা আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, বাঙালির হিয়া অমৃতের খনি, বাঙালির এই অমৃতের খনি বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? কেন বাঙালি হৃদয়কে এমন বিশেষণে ভূষিত করা হয়েছে?
পরের প্রশ্ন, আমরা কবিতাটিতে মাতৃভূমি বাংলার প্রাকৃতিক সৌন্দর্যে যে বর্ণনা রয়েছে তা বিশ্লেষণ করো। আমরা কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। পরের প্রশ্ন, বাঙালি জাতি যে শুধু প্রকৃতিপ্রেমী বা শিল্পী নয় বরং সাহসী ও দেশপ্রেমী কবিতাটি থেকে এর প্রমাণ দাও। সো স্টুডেন্টস, এই ছিল তোমাদের বাংলার পুরো কবিতার সাজেশন। তো এই সাজেশনগুলো পড়লেই তোমরা পরীক্ষাতে 100-এ 100% কমন পেয়ে যাবে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, আসছি পরের ভিডিও নিয়ে।